হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakiya Riza from my channel Tasnim Zakiya Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো কিছুদিন আগে তো আমি আমার চুলে ক্যারাপ্লেক্স করেছিলাম, তো চুলটা খুবই সুন্দর স্ট্রেইট আর সিল্কি হয়েছে। আর এখন করবো একটু কালার, যেহেতু আমার চুলের একটু ক্যারাটিনটা নেমে গিয়েছিল, এই জায়গাটা খুবই কার্লি ছিল, তো যেহেতু ক্যারাপ্লেক্স করার পরে সুন্দর একটা স্ট্রেইট ক্যারাপ্লেক্স ক্যারাসিল্ক এক কথাও একটা স্ট্রেইট লুক এসেছে। বেশি স্ট্রেইট কিন্তু আমার পছন্দ না। তো এখন কালার করব। কালারটা যেহেতু অনেক ফেড হয়ে গিয়েছে, হাইলাইটস একদম নাই বললেই চলে। তো এখন রিমা আমাকে কালার করে দিবে। তো আর এই যে মেহেদি দিয়েছিলাম, আস্তে আস্তে কালার আসছে। আর এই মেহেদিগুলো আমাদের কাছে পাবেন। কালার ডান। রিমা একটা সুন্দর ব্লন্ড কালার করে দিয়েছে। আমি এরকমই একটু সাদার মধ্যে ব্লন্ড চাচ্ছিলাম, তো সুন্দর করে করে দিয়েছে। এখন কয়টা বাজছে জানেন? ভোর হয়ে গিয়েছে, ফজরের আজান পড়ছে। তো এখন যাবো, কালকে সকালে আবার বুকিং আছে, এখন গিয়ে ঘুমিয়ে পড়বো। খুব সুন্দর হয়েছে কালারটা। এখন বাজে রাত চারটা। তো মাথায় তেল টেল লাগিয়ে পাখির খাঁচাটাকেও গুছিয়ে নিয়েছে। আর এখানে ক্ষুধা লেগে গিয়েছে। ক্ষুধা লাগলে কি হবে? ক্ষুধা লাগলে রাতে নাইটে পেটাইট হবে। আর এই যে কোক আছে, আয় আয় খাই আর তোরা যতটা দিছে।
কয়টা বাজে? চারটার সময় বিরিয়ানি।
তো বিরিয়ানিটা দেখতে এরকম হয়েছে, এই যে আমরা প্লেট টেট নিয়ে রেডি। ভাগ হবে কি তার ভাগ হইব বিরিয়ানির আর কি তা, তুমি তো ভাত খাইছো, বেশি খাইতে পারবাইনি কি তেমন করো। আর রিমা তো এদিকে খেয়েই যাচ্ছে। তো আজকে হলো গিয়ে নেক্সট ডে। আজকে একটু বেলা করেই স্টুডিওতে এসেছি, এখন বাজে আড়াইটা। আজকে ইলেকট্রিসিটির এত প্রবলেম হচ্ছে, দু মিনিট পরে পরে শুধু কারেন্ট যাচ্ছে, একবার এসির কানেকশন চলে যাচ্ছে, তো একবার এরকমই হচ্ছে আর কি। মিটারে হয়তো কোনো প্রবলেম হয়েছে। তো ঘুমাতে একদমই পারিনি। সকাল সাড়ে এগারোটার দিকেই মনে হয় এসির কানেকশন চলে গিয়েছে। আর এই গরমে এসি ছাড়া তো মানে শোয়া অসম্ভব। আর আমি এত বেশি ঘামি, মানে নর্মাল মানুষ যতটুক ঘামে যে পরিস্থিতি, আমি সেই পরিস্থিতিতে ডাবল ঘামি, এরকম অবস্থা আর কি। মানে আমার খুব বেশি গরম লাগে। তো এখন স্টুডিওতে এসেছি, ভেতরে হচ্ছে হেয়ার কালার, রিমা কালারটা করে দিচ্ছে। একটা ব্রাউন একটা ব্লন্ডের মতন এই কালারটা সিলেক্ট করেছে। আর আমারও তো নতুন হেয়ার কালার হয়েছে, এটা ব্যাক সাইডে দিয়ে আর কি বেশি বোঝা যাচ্ছে।
তো আজকে আমাদের আবার ডান্স প্র্যাকটিস আছে। তো কিছুদিনের মধ্যে আমাদের একজন খুবই ক্লোজ মানুষের অ্যানিভার্সারির ফাংশন, তো সেখানে উনি আমাদেরকে বলেছেন আমরা একটা পারফরমেন্স করতে। তো আমরা আবার উনাকে রিপিট করে বলেছি যে যার অনুষ্ঠান সে যদি পারফরমেন্স না করে তাহলে কি ভালো লাগে। তো উনাকে খুবই জোরে কনভিন্স টনভিন্স করে এখন ব্রাইড আর গ্রুমের একটা পারফরমেন্স থাকবে। তো উনাদের প্র্যাকটিস আবার কালকে থেকে। আর আমাদের যেহেতু গ্রুপ ডান্স হবে, আমি, রিমা, সুনাবি, আজিমা, তানভীর, মাহফুজ আমরা সবাই মিলে একটা ডান্স প্রিপেয়ার করব। তো বড় ভাইয়ার বিয়ের পর অনেক দিন পরে আমরা প্র্যাকটিসে নামছি, আবার প্র্যাকটিস করব, ডান্স করব, ভালোই লাগছে। আমার আর মাহফুজের একটা পারফরমেন্স আছে, সেটার জন্য খুবই এক্সাইটেড। তো সবকিছুই দেখতে পারবেন। তো আজকে একটু টুকটাক প্র্যাকটিস হবে, মানে আজকে থেকেই প্রিপারেশন শুরু হয়ে যাবে, হাতে আর বেশি দিন বাকি নেই। তো সবকিছুই দেখাবো আপনাদের সাথে ব্লগে, তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে স্টুডিও থেকে চলে এসেছি, আসার সাথে সাথেই হচ্ছে মুষলধারে বৃষ্টি। তো এখন যাচ্ছি একটু ডক্টর ভিজিট। অ্যাকচুয়ালি আমার দাঁতের এই সাইডে মনে হচ্ছে একটু ক্যাভিটি মনে হয়ে গিয়েছে। এই ছোটবেলা থেকে আমার এই একটা প্রবলেম, আমি দেখেছি যাদের মাথায় একটু বেশি যন্ত্রণা বা ব্যথা বা মাইগ্রেনের প্রবলেম আছে তাদেরই দাঁতে মনে হয় যে বেশি একটু প্রবলেম করে। তো এখন যাচ্ছি আমাদের একজন ডেন্টিস্টের কাছে, উনি খুবই পরিচিত আমাদের, উনি হলেন গিয়ে বড় ভাইয়ার ক্লায়েন্ট, I mean elite মোটরসের কাস্টমার উনি। তো ওনার কাছেই যাই, তো আজিমা ওনার কাছেও যায়, তো একটা ফ্যামিলিগত রিলেশন আছে সেজন্য ওনার কাছেই যাই। আর একটা হ্যাঁ, আর এটা ট্রাস্টেড তো একটা ভরসা অবশ্যই আছে। আগে স্টেডিয়ামের থেকে করতাম, বাট আগে যে ডক্টর থেকে করতাম এখন ওনার কাছে করি না, যেহেতু আরও একজন ক্লোজ পেয়ে গিয়েছি তাহলে এখন ওনার কাছেই করি। আর যেহেতু আজিমাও ট্রিটমেন্ট করছে, সেও খুবই স্যাটিসফাইড, তো ভাবলাম আমিও যাই, দেখি গিয়ে কি করা লাগে বা না করা লাগে, সবকিছু এসে আপনাদেরকে বলবো। তো এখন যাই, সবকিছু নিয়ে নিয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে, ছাতাও নিতে হবে। তো আমাদের ডক্টর ভিজিট শেষ, আমি স্কেলিং করে নিয়েছি দাঁতটা, আর কিছু করা লাগবে না উনি বলেছে। তো এখন আজিমা সিএনজি খুঁজছে, এত বৃষ্টি হচ্ছে যে আমরা সিএনজি পাচ্ছি না। তো এই যে ডাক্তার থেকে চলে এসেছি, পুরো একদম ভিজে গিয়েছিলাম, এসে বাসায় কাপড় টাপড় চেঞ্জ করেছি। তো ডাক্তার যেটা বললো যে ক্যাভিটি ট্যাভিটি হয়নি, আর হলেও সেটা ইন ফিউচার যদি হয় তাহলে ট্রিটমেন্ট করবে। আর এখন আমাকে স্কেলিং করে দিয়েছে, একদম মানে এই যে মুখের ভিতর পুরো ক্লিন হয়ে গিয়েছে। দেখা যায় যে পানিতে আয়রন থাকলে বা আমরা যেহেতু অনেক বেশি খাওয়া দাওয়া করি তো দাঁতের উপর একটা স্টেইন পড়ে যায়, তো বছরে একবার করে স্কেলিং করা ভালো। তো আমি সবসময়ই করি, বাট লাস্ট দুই তিন বছর ধরে করা হয়নি, তো আজকে গিয়ে ভাবলাম করে আসি, ফ্রি আছি যেহেতু। তো আজকে এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো, এর মধ্যে আরেকটা কাহিনী বলি আপনাদেরকে, দাঁড়ান। তার মধ্যে কি হয়েছে জানেন, আজকে আমাদের হলো গিয়ে মিটার সিস্টেম চলে এসেছে। তো অন্য সব জায়গায় চলে এসেছে কিনা না জানি না, বাট অনেকটা জায়গায় চলে এসেছে। তো আমাদেরও এরকম সিস্টেম হয়েছে আর কি। তো মিটার আসলে দেখা যায় যে আমাদের যে ক্যাপাসিটি, আমাদের যেহেতু লোড অনেক বেশি, তো ক্যাপাসিটিটা বাড়াতে হয়। তো যখনই মিটার আসছিল, কালকে কাজ করছিলেন সবাই মিলে, বারবার শুধু কারেন্ট আপ ডাউন করছিল, মানে এই একটা এসির সুইচ দিয়ে গেলে পুরো কারেন্ট চলে যাচ্ছে, এরকম আর কি অবস্থা।
তো কালকে খুবই প্রবলেম হয়েছে, যেহেতু নতুন একটা জিনিস সেট করতে তো অ্যাটলিস্ট এক দুই দিন বা তো লাগতেই পারে। তো আজকে আমাদের একজন ক্লায়েন্ট এসেছিলেন, তো সকাল থেকেই আবার ডিস্টার্ব করছিল এরকম যে একবার কারেন্ট যাচ্ছে, তো একবার যদি একটা এসি ছেড়ে দিলাম তাহলে কারেন্ট চলে যাচ্ছে, এরকম আর কি। তো আবার ইলেকট্রিশিয়ান এসে ঠিক করে দিচ্ছে। সেট আপ করতে তো টাইম লাগায়, যেহেতু আমাদের অনেক বেশি ক্যাপাসিটির দরকার ওয়াটেরও, আমাদের যেহেতু ক্যাপাসিটিটা বেশি দরকার মিটারের, তো ওই রকমই আর কি, যেহেতু সব কিছু সেট করা হবে একটু তো টাইম দিতেই হয়। তো আজকে একজন ক্লায়েন্ট আসছিলেন, তো উনি আসার সময় হঠাৎ করে, মানে আজকে কোনো কাজ করা হয়নি, কালকে কাজ করা হয়েছিল, তো মনে করলাম যে আজকে আর হয়তো কাজ করবে না বা ঠিক আছে বা ঠিক হয়ে গিয়েছে। তো আজকে একজন ক্লায়েন্ট কল করে বলছিলেন যে উনি হেয়ার কালার করবেন। তো এরকম যখন আমাদের কোনো প্রবলেম হয় আগে আমরা ক্লায়েন্টের সাথে কথা বলি যে টাইমটাকে একটু চেঞ্জ করা যায় কিনা, যদি আপনার সুবিধা হয়, না হলে কোনো প্রবলেম না, আপনার আপনি যে আমাদের যেরকমই সিচুয়েশন থাক, আমরা জেনারেটর হলেও লাগে আপনাকে সুন্দর করে সবকিছু করে দেবো। কারণ ওগো আমি সারছি এসি কিতা, তো একটু তো প্রবলেম হতেই পারে, তো সেটা যদি সবাই মিলে কোঅপারেট করে তাহলে ভালো হয় না। তো আমি জাস্ট ওনাকে বললাম যে আপু ওকে আপনি তো আসছেন ঠিক আছে, যদি সন্ধ্যার দিকে আসতে পারেন, যদি আপনার পক্ষে পসিবল হয়। উনি একদম মুখের উপর উঠে আপনি কেন আগে বললেন না, এই না সেই না, আগে বলা উচিত ছিল। আরে ভাই, মিটারের কাজ এসে কখন করবে, এটা কি আমাকে এসে বলে করবে? ওদের যেরকম সুবিধা এরকমই তো করবে। সারাদিন ধরে করছে না, হঠাৎ দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছে, এর মধ্যে উনি আসছিলেন। তো আমি জাস্ট বললাম যে যদি পসিবল হয় আপু তাহলে একটু সন্ধ্যার দিকে আসা ট্রাই করবেন। উনি একদম রেগে মেগে একদম শেষ। তারপর মানে কি বলবো, মানে এইরকম জিনিসটা খুবই খারাপ লাগে। আমাদের যত ক্লায়েন্টই আছে সবাই এত কোঅপারেট করে, মানে ধরেন এটা হতেই পারে, ধরেন আপনার বাসায় হঠাৎ গেস্ট শেষ হয়ে গেল, আপনি অনেককে ইনভাইট করছেন, তখন আপনি কি করবেন? তখন যদি গেস্ট আপনাকে একটু কোঅপারেট করে, যেমন যদি আপনি বললেন না আপনি একটু দুই ঘন্টা পরে আসেন, তাহলে আমি হয়তো কোনো সাবস্টিটিউট কিছু আপনার জন্য ভেবে রাখবো। এটা তো অবভিয়াসলি প্রতিদিন আপনার হয় না, হঠাৎ হয়। তো সেই টাইমে যদি সবাই মিলে কোঅপারেট করে কতই না ভালো হয়। তো আজকে ওনার সাথে এই জিনিসটা হলো, মানে উনি আজকে এই জিনিস এই বিহেভিয়ারটা করলেন, এত খারাপ লাগলো। নাহলে আমার যে ক্লায়েন্ট যারা আসেন সবসময়, যারা দূরে থেকে আসে বা পাশে থাকে, আসার সময় যদি আমি বলি আপু আপনার কি পসিবল হবে একটু এক ঘন্টা পরে যদি আসতে পারেন তাহলে ভালো হতো, উনি বলেন যদি যে না আপু আমি তো অনেক দূরে থেকে এসেছি, আমি বলি ওকে ঠিক আছে চলে আসেন, কোনো প্রবলেম না, একটু সময় আপনি বসেন দরকার হলে, বাট আপনার যেন কোনো প্রবলেম না হয়। তো এই বিহেভিয়ারটা খুব খারাপ লাগলো যে জাস্ট মুখের উপরে বলে ফোনটা কেটে দিয়ে দেন, সবকিছু ইয়ে করে দিল। তো সবাই তো আর একরকম হয় না, কিছু মানুষ তো এরকমই থাকে যে শুধু নিজেরটাই শুধু ভাবে, অন্য কারো কিছু ভাবে না। কারণ এটা তো প্রতিদিনের প্রবলেম না, তাই না? মিটার তো আর প্রত্যেকদিন এসে সেট করবে না, এটা একদিনই করবে, ওই দিনই একটু কম্প্রোমাইজ করতে হবে। যেমন কালকে মিটারের কাজ করছিল আমাদের আরেকজন ক্লায়েন্ট, উনি, আমি আব্বুর সাথে কথা বলছিলাম যে কি করব, কারণ হচ্ছে গিয়ে একটা হেয়ার ড্রায়ার ছাড়লেই দেখা যাচ্ছে যে কারেন্ট চলে যাচ্ছে। তখন ভাবলাম, তখন আব্বুকে বললাম যে জেনারেটর ছেড়ে তাহলে কাজ করি, তাহলে তার কোনো প্রবলেম হবে না, অ্যাটলিস্ট ক্লায়েন্টের কোনো প্রবলেম হবে না। ওই কথা শুনেই উনি বলছিলেন যে আচ্ছা ঠিক আছে আপা, আমরা এটা বাদ, আমরা বাদে আই মনে, আপনি সবটা ঠিক করি লক্ষ্য করি, আমরা একটা কল দিন যেন আপনি আমরা বাদে আই. আমি কিন্তু ওনাকে বলিও নাই কিছু, উনি জাস্ট আমার আর আব্বুর কনভারসেশন শুনে উনি ডিসিশনটা নিয়ে নিয়েছে। তারপর বললাম যে না না প্রবলেম না, আপনি বসেন গিয়ে আমি আসছি, একটু টাইম দেন, দুই তিন মিনিট দেন আমি দিচ্ছি। এর ভিতরে আবার ঠিক হয়ে গিয়েছিল। তো এরকম কোঅপারেট করলে সবাই ভালোই লাগে। তো সবাই এরকম না, সবাই যদি এরকম হয় তাহলে মানুষ তো ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারতো না, কারণ কখন কি হবে এটা বোঝাই যায় না। হঠাৎ যদি বৃষ্টি হয়ে বন্যা হয়ে যায়, তখন যদি কেউ এসে আপনাকে বলে আপনি কেন বললেন না, এটা তো কোনো ব্যাখ্যা নেই, তাই না? এই আর কি। তো আজকে হলো গিয়ে রিমার রান্না দিবস, আজকে রিমা অনেক বেশি রান্না বান্না করবে। তো রিমা আজকে কালো ভুনা করবে, আরো কি কি জানি করবে, তো সবকিছু আপনাদেরকে গিয়ে দেখাবো একটু পরে গিয়ে। আর বৃষ্টি এত বেশি হচ্ছে মানে বলার বাইরে। তো ফাইনালি গিয়ে আমাদের মিটারের প্রবলেমটা সলভ হয়েছে। আমাদের ক্যাপাসিটি অনুযায়ী যতটুকু বাড়ানো দরকার সবকিছু বাড়িয়ে আব্বু সেট করে দিয়েছে, যাতে আমাদের সবগুলো লোড নিতে পারে। তো এটাই আর কি বেস্ট ইয়ে। কালকে খুব বেশি কষ্ট হয়েছে স্টুডিওতে বেশি, কারণ একসাথে দুইটা হেয়ার ড্রায়ারের যেহেতু ওয়াট বেশি, হঠাৎ করেই কারেন্ট চলে যাচ্ছিল এরকম আর কি। তো ঠিক আছে, এখন সবকিছু ঠিক হয়ে গিয়েছে। তো রাত্রে হলো গিয়ে আমাদের ডান্স প্র্যাকটিস, খুবই এক্সাইটেড। তো ব্রাইড আর গ্রুম, I mean যাদের ইউনিভার্সিটি তারাও আসবে, প্র্যাকটিস করবে, অনেক ভাইয়া ভাবি, তো সবকিছু দেখতে পারবেন। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো সুরাবি যে খাওয়া দাওয়া করছে, এখন চা গরম করছে ওভেনের মধ্যে। ফাইনালি মিটারের প্রবলেমটা সলভ হয়, ভালো হয়েছে, না হলে কালকে মানে দুই দিন ধরে এত অসুবিধা হচ্ছিল আমাদের। তো রিমা রান্না বান্না করতে গিয়েছে, দেখাই কি রান্না বান্না হচ্ছে।
কালা ভুনা রয়েছে আর গাজরের হালুয়া রয়েছে আর
তো এই যে রিমা এখানে কালো ভুনা বানাচ্ছে, দেখেই মুখে পানি চলে আসছে। অনেকদিন ধরেই বলছিল বানাবে। আর রাইস কিতা?
আচারি।
আচারি রাইস, তারপর গাজরের হালুয়া। আজকে শেফ হলো গিয়ে আমাদের রিমা বেগম। যে রিমা বাসায় চলে এসেছে, এখন এখানে রান্না বান্না এখানে এসে যা যা সেগুলা করছে। আজকেও আমার ফেভারিট গাজরের হালুয়া বানাচ্ছে, এটা তো সারা আমিই খেয়ে নিব। ওর চ্যানেলে এটার রেসিপি থাকবে, তারপর কালো ভুনা সবকিছুর রেসিপি আপনারা পেয়ে যাবেন আজকে, আজকে মানে রিমার চ্যানেলে আর কি। তো এখন বাজে রাত সাড়ে আটটা, এখনো রান্না বান্না চলছে। আজকে এত বেশি মেনু না, রিমা যেহেতু রান্না করছে টুকটাক যাতে আজকের দিনে হয়ে যায়, তাই না রিমা? সেরকম করছে। তো রিমা রান্না বান্না একদম শেষ, এখন শুধু ডেজার্টটাকে ঠিক করছে। তো সবকিছু নিয়ে চলে এসেছে, একটু দেখাই আজকে কি করেছে। এই যে রাইস বানিয়েছে, আচারি রাইস, খুবই টেস্টি, আমার তো এত ক্ষুধা লেগেছে। আর এই হলো কালো ভুনা, অফ সেই কালার।
এটা হলো রাহাতের ডায়েট চিকেন। তো এই যে আচারি রাইস, কালো ভুনা, লেবু নিয়ে বসে গিয়েছি আর ঠান্ডা পানি। এত টেস্টি হয়েছে, মানে দুর্দান্ত হয়েছে। রিমার রেসিপিটা আপনারা ট্রাই করবেন, অস্থির অস্থির। এটা খাবো বলে আমি কিচ্ছু খাইনি, আমার ওষুধটাও নিতে পারিনি, মাথা আবার ধরে গিয়েছে, মারাত্মক। এই যে রিমার গাজরের হালুয়া ফাইনালি সেট হয়ে গিয়েছে, এবার খেয়ে নিব। তো সবাই আসলে প্র্যাকটিস শুরু হয়ে যাবে। তো সোনাবি একটু কাজে বিজি আছে, আর সবাই আসলে শুরু হয়ে যাবে। এই যে খেয়ে নিই। রাত মনে হয় পৌনে একটা বা দেড়টা হবে, আমরা এখন প্র্যাকটিস করছি।
সামনেই আমার ফ্রেন্ড
আমাদের হ্যাঁ আমাদের খুবই সুন্দর সুন্দর কিছু গান আমরা সিলেক্ট করেছি, আর সেগুলো প্রোগ্রামের দিন আপনারা দেখতে পারবেন।
একটা আগে করছি।
হ্যাঁ, তিনটা গান আছে, একটা হলো দুষ্ট কোকিল, আরেকটা হলো ডিং ডং এক্স লাভ ডোজ, আরেকটা হলো কি হোয়াট ঝুমকা। প্রিপারেশন চলছে। তো আজকে ব্রাইড আর গ্রুম ফাঁকি দিয়ে দিয়েছি, ওনারা কালকে আসবে। তো আমরা আমাদেরটা করে যাচ্ছি, কারণ আমাদেরটা বেশি হার্ড আর বেশি টাইম লাগবে, তাই না রিমা?
টাইম কনজিউমিং।
সব জায়গাতেই জায়গাতেই রেডি রেডি কিলা ইনো তো এক লোক লাগবে না, তো ওলা লইতে।
না তাই দেখতে দেখে শিখিল বাদে।
আচ্ছা, এখন আর দেখানো হবে না, অনুষ্ঠানের দিন দেখবেন। রেডি?
তাই আগে তুলিলাও বাদে one two three four five six seven eight one two three four five six seven eight, বুঝছিস নি? এই ওকে, আর ফেস লাগতো না।
যার বিয়ে তার খবর নাই, ফারাফসির ঘুম নাই। জামাই বউ পল্টি হইলে আমরা প্র্যাকটিস করলাম, কথা হইলো গিয়া তেন না নাচলাম না নাচতাম না, নানি গো কি দেখো
ওই আমরা এটা ইকারক প্রোগ্রাম আমরা
আমরা আর প্রোগ্রামও নাচিলিমো, আমরা প্রোগ্রামও অভাব আছে নি, কিতা হইতে আসলে।